আসসালামু আলাইকুম। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ভাটই যে ফলের দোকানগুলো আছে ঠিক সেই ফলের দোকানের সামনে উপস্থিত আছি। আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই ভাটই বাজারে যে বিভিন্ন ধরনের ফল রয়েছে সেই ফলগুলোর বর্তমান বাজার দর কেমন এবং বর্তমানে এই ফল কেমন বিক্রি হচ্ছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই আমার সঙ্গেই থাকুন। ভাটই যে ফলের দোকানগুলো রয়েছে ঠিক সেই দোকানের পাশে আরেকটি ফলের দোকান, নাম সাজেদুল ইসলাম। উনি বিভিন্ন ধরনের ফল বিক্রয় করে থাকেন। আমি এই মুহূর্তে তার দোকানের সামনে এসে হাজির হয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার দোকানে অনেকগুলো ফলের সমাহার। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটারে বলে কি বলে কাকা এটারে? কালো লাল আঙুর, এটা
এটা লাল আঙুর, এটা সবুজ আঙুর।
সবুজ আঙুর, এটাও তো লাল আঙুর, লাল আঙুর।
হ্যাঁ,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে উনি বেশ কিছু আম এবং বেদেনা, এই যে দেখতে পাচ্ছি খুব সুন্দর এবং হেলদি কিছু বেদেনা উনি নিয়ে এসেছে। এবং কাকা, বেদেনার কেজি কত করে?
বর্তমান বাজার মূল্য চারশো টাকা,
বর্তমান বাজার মূল্য চারশো টাকা।
চারশো টাকা।
এগুলো আসে কোথা থেকে বলতে পারবেন?
এগুলো আমরা মুকাম করি যশোর এবং ঢাকা থেকে। তো মালটা হচ্ছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। এগুলো, এই ফলগুলো স্বাদ কেমন?
এটা অত্যন্ত পারফেক্ট, সুস্বাদু এবং উপকারিতা।
উপকারিতা। ধন্যবাদ কাকাকে। এই যে আমরা আরো দেখতে পাচ্ছি কাকার দোকানে, এই যে এটারে কি বলে? চায়না,
এটা হচ্ছে চায়না কমলা, মিষ্টি এবং সুস্বাদু।
চায়না কমলা, মিষ্টি সুস্বাদু। এটা তো আপেল, আমরা দেখতে পাচ্ছি এই যে আপেলগুলো দেখেন কত সুন্দর পরিষ্কার। এই যে পাশে আছে মালটা। কাকা, মালটার কেজি কত করে?
বর্তমান বাজার মূল্য দুইশো আশি টাকা, আশি টাকা।
দুইশো দুইশো আশি। ক্রেতা ক্রেতার সমাগম কেমন এখন?
মোটামুটি ভালো বলা যায়, ভালো বলা যায়।
মোটামুটি বেচা কিনা ভালো হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। তো আপনার জন্য শুভকামনা রইল, আল্লাহ যেন আপনার ব্যবসায় আরো আয় বরকত বৃদ্ধি করে। আলী ভাই উনি বিভিন্ন ধরনের ফল তার দোকানে বিক্রয় করে থাকেন। পাশাপাশি উনি কিছু শুকনা খাবার যেমন বিস্কুট, বিভিন্ন টাইপের বিস্কুটও বিক্রয় করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি যে তার দোকানে অনেকগুলো ড্রাগন ফল সাজানো রয়েছে। আমরা তার কাছে জানতে চেষ্টা করব যে ড্রাগনের বর্তমান বাজার কেমন এবং ক্রেতা সমাগম কেমন হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি ভালো আছি ভাই। এই যে আপনার দোকানে দেখতেছি যে অনেকগুলো সুন্দর সুন্দর ড্রাগন সাজানো রয়েছে, তো এই ড্রাগনগুলো বর্তমানে কেমন, মানে এর বাজার দর কেমন, কত করে কেজি বিক্রয় করছেন?
এগুলো আমি বেচছি ভাই ষাট দেড়শো।
একশো ষাট থেকে দেড়শো। আর এই যে এইগুলা
এগুলো বেচছে একশো বিশ টাকা।
না, ড্রাগনগুলো তো খুব সুন্দর সুন্দর ড্রাগন, দেখতেও অনেকটা সুন্দর লাগছে। একশো থেকে একশো বিশ টাকা। তো বর্তমানে বেচা কেনার পরিবেশ কেমন ভাইজান?
বেচা কেনার পরিবেশ ভালো ভাই, আলহামদুলিল্লাহ, তা হয় খারাপ না, আল্লাহ যা দেয় তাতেই সন্তুষ্ট থাকি।
বেচা কেনার পরিবেশ ভালো। হ্যাঁ, তো ভাই বলতে চাচ্ছে যে বেচা কিনা পরিবেশ ভালো এবং সে সৃষ্টিকর্তার উপরে তার অগাধ বিশ্বাস রয়েছে। উনি বলতে চাচ্ছেন যে আল্লাহ যা দেয় তাতেই আমরা সন্তুষ্ট। তো এই যে ভাটোয় যে ফলের দোকান, সেই ফলের দোকানের পাশেই আরেকটি ফলের দোকান। এই ফলের দোকানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ সুন্দর সুন্দর আনারস, এই মৌসুমী ফল আনারস সাজানো রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আনারসগুলো অনেকটাই হেলদি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আনারস। এই যে পাশে, এই আনারসের পাশেই ভাই দেখছি অনেক বড় বড় আম সাজিয়ে রেখেছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমগুলো দেখতেই অনেকটাই পুষ্টিকর মনে হচ্ছে এবং দেখেন পেকে আমগুলো লাল টকটকে হয়ে রয়েছে। আমি একটু ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দোকানে যে আমটা দেখলাম, এই আমগুলো কোথাকার আম ভাইজান?
এগুলো আপনি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
রাজশাহী চাঁপাইয়ের আম। ভাইয়ের দোকানে আরো যে আমি আনারস দেখতে পাচ্ছি, ভাই এই আনারসগুলো আপনারা কোথা থেকে সোর্স করেন?
আনারসগুলো আমরা সম্ভবত গাড়াগঞ্জ আর ঝিনাইদহ থেকে নিয়ে আসি, তবে এগুলো মধুপুরের আনারস।
ও, মধুপুরের আনারস। আনারসের পুষ্টিগুণ কেমন, মানে স্বাদটা কেমন?
আনারসের স্বাদ, এগুলো আসলে ফল তো চিনির মতো মিষ্টি হয় না, আবার তেঁতুলের মতো টক হয় না, এগুলোর নিজস্ব একটা স্বাদ আছে, ওই স্বাদের উপরে এগুলো করে।
জি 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 জি, নিজস্ব একটা স্বাদ আছে। আচ্ছা ভাই, ভালো থাকেন। বেচা কিনা কেমন হচ্ছে?
এছাড়া আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের জন্য শুভকামনা রইল, আল্লাহ যেন আপনার ব্যবসায় আরো আয় বরকত বৃদ্ধি করুক। এই যে আমরা আর একটা ফলের দোকানে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর আনারস উনি ঝুলিয়ে রেখেছেন। আমরা চেষ্টা করব এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলার জন্য। এই যে দেখেন সুন্দর ড্রাগন ফল, এই যে কম এই আপেল, এই যে দেখতে পাচ্ছেন মালটা, আম, এই দেখেন কি সুন্দর বেদেনা। এবং ভাইয়ের সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন কালো আঙুর। তো এই দোকানি ভাই মনে হয় নাই, যাই হোক আমি তার ফলগুলোই দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।